নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? asha করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো কেন্দ্রীয় হারেই DA পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। জারি বিজ্ঞপ্তি কবে থেকে আসবে চলুন জেনে নিই। কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা DA পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারের তরফে জারি করে দেওয়া হলো বিজ্ঞপ্তি। কবে থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা তা দেখে নিন। মহার্ঘ ভাতা বৃদ্ধি পাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। সিকিম সরকারের তরফে জানানো হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের তিন শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে, আবার তিন শতাংশ ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানো হয়েছে। আর তার ফলে কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকেই রাজ্য সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন, আর তার আগে তারা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতেন। এবারের ঘোষণার পরে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ বেড়ে দাঁড়ালো তিপ্পান্ন শতাংশ। একই নিয়ম কার্যকর হচ্ছে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও, তারা তিপ্পান্ন শতাংশ হারে DA পাবেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও একইভাবে দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে তিপ্পান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। তাদের ক্ষেত্রে DA বৃদ্ধির ঘোষণাটা আগে করা হয়েছিল। সিকিম সরকারের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করা হলো দেরিতে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন আরও এক দফায় মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় আছেন। দোলের সময়ই DA বাড়ানো হবে বলে তারা আশাও করেছিলেন, তবে সেটা হয়নি। তারই মধ্যে সিকিমের যে রাজ্য সরকারি কর্মচারীরা পুরনো বেতন কাঠামোর আওতায় আছেন, তাদেরও মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা পুরনো বেতন কাঠামোর আওতায় আছেন, তাদের সাত শতাংশ DA বৃদ্ধি করা হচ্ছে। তারা এতদিন দুশো উনচল্লিশ শতাংশ হারে DA পেতেন। দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকেই তাদের বর্ধিত ডিএর পরিমাণ বেড়ে দাঁড়ালো দুশো ছেচল্লিশ শতাংশ।
আবার আগামী পয়লা এপ্রিল থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত হারে DA পাবেন। তারা অবশ্য কেন্দ্রীয় হারে DA পাচ্ছেন না। দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা আঠেরো শতাংশ হারে DA পাবেন। তারা এখন চোদ্দো শতাংশ হারে DA পাচ্ছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।